আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়ার পরিমাণ একটু বেশি, আজকে ছেলে মেয়ে আসবে, এই জন্য বেশি করে নেওয়া হয়েছে। তো এটা রুই মাছের মাথা, দুই তিনটা, তিনটা মাথা জমা হয়েছে এখানে, ওইটা টুকরা টুকরা করে নিলাম। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। আর এটা মিষ্টি কুমড়া আমার ছাদ বাগানের, এই মিষ্টি কুমড়া দিয়ে এখানে এই যে রুই মাছ দিয়ে এটা রান্না করব। আর টক দিব এটাতে, মিষ্টি কুমড়াতে। আর এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস এভাবে কেটে নিলাম। গরুর মাংস দিয়ে পাতাকপি ভাজি করব। আর এটা হচ্ছে মুগ ডাল, অল্প মুগ ডাল নিছি, এটা মুড়ি ঘন্টাতে দিব। পেঁয়াজ কেটে নিলাম। আর যেহেতু মিষ্টি কুমড়া কাটছি, তো এই মিষ্টি কুমড়ার খোসার ভর্তা করব, এই জন্য আমার আইটেম খুব বেশি হয়ে গেছে। আর যেহেতু ছেলে মেয়ে আসবে, ওরা একটু স্পেশাল খেতে চায়। এই পাতাকপিটা মূলত আমার ছাদ বাগানের, মিষ্টি কুমড়াটাও আমার ছাদ বাগানের, শুধু মাছ মাংস আমার ছাদ বাগানের না, বাকি সবগুলি আমার ছাদ বাগানের। গরুর মাংসটা আমি কষায় বসাবো। মাংসটা দিয়ে দিই। এটা আমার ছেলে মেয়ের খুবই পছন্দের একটা খাবার। তো এবার আসলে করা হয়েছে না, যেহেতু ওই মানে দুইজনই পছন্দ করে, কেউ আসে কেউ আসে না, আসলে হয়তো মাংস অন্য কিছু রান্না করি, বা এইভাবে রান্না করা হয় না। তো আজকে যেহেতু আমার ছাদ বাগানের পাতাকপিও খাওয়া হয় নাই, তো ছেলে মেয়ে দুইজন একসাথেই হইতেছে। এটাতে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। তাহলে মিষ্টি কুমড়াটা এত বড় হয়েছে মাশাআল্লাহ, কতটুকু নিছি রান্না করার জন্য। গরুর মাংসটা ভুনা হয়ে গেছে, এখন আমি পাতাকপিগুলি দিয়ে দিব। সব কমে যাবে আস্তে আস্তে। মিষ্টি কুমড়া কষানো শেষ, এটা এখন পানি দিয়ে দিব, কারণ মিষ্টি কুমড়া এমনিতেই নরম, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, তো বেশিক্ষণ কষাবো না। মানে বাইরে এত একটা রৌদ্র, রান্না করতে নিলে মাথা গরম হয়ে যায়। আমি রান্না করতে নিলে যে কতবার পানি খাই, এত মানে অশান্তি লাগে। আমি মাছগুলি দিয়ে দিলাম। আসলে রান্না বাড়ায় খুব তাড়াহুড়া করতেছি, প্রচুর গরম। একটু পরে এটাতে টক দিয়ে দিব। এই চুলায় পাতাকপিটা কমে গেছে এখন।
মিষ্টি কুমড়াতে এখন আমি কাঁচা আম দিয়ে দিব। এটা গত বছরের ফ্রোজেন করা আম, এটা রেখে দিছিলাম টক খাওয়ার জন্য। আবার আমের সিজন চলে আসছে। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে, যেহেতু মিষ্টি কুমড়া খুব দ্রুত সিদ্ধ হয়, তাই আমি সব কিছু জলদি জলদি দিয়ে ফেলছি। মিষ্টি কুমড়াটা হয়ে গেছে। বড় মাছ তরকারিতে দিলে বেশিক্ষণ রাখা যায় না, বেশিক্ষণ রাখলে এটা ভেঙে যায়। এই যে তাই হইতেছে, বড় মাছ ছোট মাছ হয়ে যাইতেছে। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এটা মানে মিষ্টি কুমড়ার টক আর কি হয়ে গেছে এটা। এখানে মুড়ি ঘন্টা করব। তো এখানে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তেজপাতা দিছি। আর শেষের দিকে আমি একটু গরম মশলা দিব বলে আমি গরম মশলাটা দিই নাই এখনো। অল্প পানি দিয়ে এটা কষাই নিব। মাছের মাথাগুলি দিয়ে দিলাম। এখানে শুধু আসলে মাথা রয়েছে, লেজ থাকলে আরো বেশি সুন্দর হয়। একটু মাছ বেশি পরিমাণে থাকলে, মাছ থাকলে আর কি মাখা মাখা সুন্দর হয়। তো আজকেরটাতে আমার মাছ নাই, শুধু মাথা। এখানে তিনটা মাথা। আর তারা মানে আসলে চিকেন খেলেই তারা খুশি অনেক বেশি, কিন্তু আমি ডিফারেন্ট কিছু করতে চাই আমি। এটাতে আমি এখন মুগ ডাল দিয়ে দিব। মুগ ডালগুলি ভেজে ধুয়ে রাখছি। গরুর মাংস দিয়ে পাতাকপি ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন শুধু তেল তেল আছে, একটু থাকবে মাখা মাখা। এখন নামাই নিব। মুগ ডাল দিয়ে একটু কষাই নিচ্ছি। এখন এটাতে পানি দিয়ে দিব। পানি দিচ্ছি এমন ভাবে যেন মাছগুলি খুলে আসে আর কাঁটাগুলি বের হয়ে যায় সিদ্ধ হয়ে। মাথাগুলি একটু আলগা করে দিব। আলগা করে দিয়ে যেই মানে মাছটা থাকবে যতটুকু পারি কাঁটা উঠাই নিব। মিষ্টি কুমড়ার খোসা এটা সিদ্ধ হইতে দিছি। একটু ভেঙে দিব, ভেঙে কাঁটাগুলি আলাদা করে নিব। একটু গরম মশলা দিয়ে দিলাম। তো দিলে গরম মশলাগুলি আসলে এগুলির মানে মুখে লাগে এটাতে, যেহেতু কাটা কোটা থাকে, এই থাকে, ফাঁকে পড়ে থাকে, তো এই জন্য এটা বিরক্তিকর, এই জন্য পাউডার দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার খোসাটা হয়ে গেছে, পানিটা শুকাই গেছে। এখন এটা একদম শুকনা শুকনা করে ভেজে নেব। আসলে এত রৌদ্রের তাপ, কিচেনে রান্না মানে বিরক্তিকর। যেমন দুইটা চুলা যদি একসাথে জ্বলে, তাহলে কিচেনে থাকাই মুশকিল। ফ্যান ছাড়া যায় না, ফ্যান ছাড়লে চুলার আগুন জ্বলতে চায় না। যেহেতু আমি যেই বরাবর থাকবো ওই বরাবরই তো ফ্যান থাকবে। তো আসলে রান্না খুব কষ্টদায়ক এই গরমের মধ্যে। নেড়ে পানিটা একদম শুকাই নিচ্ছি। এখন আর ভাজবো না, শেষ। এখন এটা নামিয়ে নিব।
মুড়ি ঘন্টটা হয়ে গেছে, এই যে কাটা। তো এরকম করে আমি এখানে এই এতগুলি কাটা জমাইলাম, এগুলি যারা যারা খাবে তাদের জন্য সহজ হয়ে যাবে। মুড়ি ঘন্টটা হয়ে গেছে, এখন এটা নামাই ফেলবো। আর ডাল যেহেতু আছে, অল্প এই যে পানি পানি আছে, ডালে পানিটা টেনে নিবে। আমার মুড়ি ঘন্ট রান্না শেষ, এখন এটা নামাই ফেলবো। মিষ্টি কুমড়ার খোসার ভর্তা হয়ে গেছে, তো খুবই মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, লবণও ঠিক আছে, মাশাআল্লাহ। তো আমার রান্না শেষ আজকে।